খিচুড়ি লাভারদের মনে হয় না বিশেষ সময় বা দিন লাগে। খিচুড়ি সামনেই আসলে তাদের কাছে মনে হয় বিশেষ সময় বা বিশেষ দিন। সো আমার কাছে এই অবস্থা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my page Rukhsana কেতে স্বাগত। খিচুড়ি রান্না করব, তাও আবার শাকসুকা দিয়ে। সো দেখেন কি ঝরঝরে আর ইয়াম হয়েছে। যাই হোক, কী কী প্রয়োজন লাগতেছে সেগুলোই বলছি। তো আমি এই যে আমি 1.5 পটের মতো চাল আর হাফ পটের মতো ডাল নিয়ে নিয়েছি। আর এই যে আমার লাউ শাক সুন্দর করে কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। দেন এই যে আমি এটাকে প্রেশার কুকারে রান্না করব। সো এর মধ্যে দিয়ে দিলাম সব ধুয়ে টুয়ে। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, দুইটা পেঁয়াজ দিচ্ছি আমি এখানে কুচি কুচি করে। তারপরে হচ্ছে বোম্বাই মরিচ, যেটাকে বিষ মরিচ বলেন, বোম্বাই মরিচ বলেন, রসুন কুচি। তো এটাকে কুচি করে আমি এগুলোর মধ্যে দিয়ে দিলাম। আমি কোনো কাঁচামরিচ অ্যাড করছি না, জাস্ট একটা বিষ মরিচ দিয়েছি। আর এই যে আমার শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটু ঝাঁঝালো করার জন্যই বিষ মরিচটা দিয়েছি, তবে একটা দিয়েছি, দেখি কেমন ঝাল হয়। সো এই যে পাউডার তো লাগবেই, কি পাউডার? হলুদ গুঁড়া আর হচ্ছে সামান্য একটু জিরা আর একটা তেজপাতা। আমার অবশ্য আঙুলটা কেটে গিয়েছে, দুঃখের বিষয়, ছিঁড়তেও পারতেছি না, তো দিলাম আর কি। আর লবণ চামচ দিয়ে মেপে দিতে পারি না, আমার আইডিয়া ভালো না, সো আমি হাতে ভালো বুঝি, তো হাতে লবণ দিয়ে দিলাম। আর এই যে হাত মেপে মেপে <laughs> তেলও দিয়ে দিচ্ছি। আমি এইভাবে আবার একটু ভালো আইডিয়া করতে পারি, কিন্তু ঢেলে ঢুলে ওইভাবে পারি না। সো এটাকে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোতে একটা সেন্ট হবে, একটু হলুদ কম কম লাগলো বলে একটু হলুদ দিয়ে দিলাম। আর এই যে আন্দাজ মতো একটু পানি দিয়ে দিলাম, জাস্ট এটাকে ঝরঝরা করবো। মাত্র 3টা সিটি দিয়ে নিচ্ছি। দেন এই দেখেন আমার খিচুড়িটা যে কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখন এটাকে খাওয়ার পালা। তবে এটা খেয়ে দেখেছি, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক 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 মজা হয়েছে, আমি হয়েছে। আর আমার খিচুড়িটা কিন্তু শাক দিয়ে রান্না করেছে, তারপর অনেক ঝরঝরও হয়েছে, খুব সুন্দর। তো আমি টমেটো সালাদ দিয়ে খাবো আর কি। আমার কাছে টমেটো সালাদ খিচুড়ির সাথে খুব মজা লাগে। সো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।